আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার সার্কুলার কিন্তু ইতিমধ্যে পাবলিশড হয়ে গেছে। তো গুচ্ছ সার্কুলার নিয়ে তোমাদের কিছু কনফিউশন থাকতে পারে এবং গুচ্ছ সার্কুলার কি আপডেট আসছে, মান বন্টন এবং জিপিএ নিয়ে তোমাদের অনেক কনফিউশন থাকতে পারে, সে বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। অর্থাৎ গুচ্ছ সার্কুলার A to Z তোমার গাইডলাইন পেয়ে যাবা। আমরা মূলত ক ইউনিট নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী আছো তারা এই ভিডিওটা দেখতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো আমরা কথা না পারে আমরা ভিডিওটা শুরু করি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের গুচ্ছ রিলেটেড যে কোনো প্রশ্ন বা যে কোনো ক্লাস আপডেট সাজেশন সবকিছু কিন্তু আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবা পর্যায়ক্রমে, ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করি। তো প্রথমে আমাদের দেখো ভর্তি নির্দেশিকাতে তোমাদের দেওয়া আছে, অর্থাৎ কয়টা ভার্সিটি মিলে এবার পরীক্ষা হবে। তো গুচ্ছ কিন্তু তোমাদের যাদের জিপিএ মার্ক কম এবং আর্থিক সমস্যা আছে, একসাথে অনেকগুলোতে অ্যাপ্লাই করা পসিবল না, তাদের জন্য কিন্তু একটা ব্লেসিং, ঠিক আছে? তো গুচ্ছ ভর্তি পরীক্ষায় তোমাদের কিন্তু একটা ভালো একটা সুযোগ রয়েছে। এখানকার ভার্সিটিগুলো মোটামুটি যেগুলো টপ ক্লাস ভার্সিটি আছে সেগুলোতে তোমরা অবশ্যই অবশ্যই পরীক্ষা দিয়ে চান্স নিয়ে করার চেষ্টা করবা। তো এখানে এই বছর মূলত 19টা বিশ্ববিদ্যালয় তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষায় থাকবে। তো আমাদের গত বছর কয়টা ছিল? 22টা 24টা বিশ্ববিদ্যালয়, তাই না? তো এই বছর 5টা বিশ্ববিদ্যালয়ের মতো বের হয়ে গেছে। তো তোমরা এবার কত পাচ্ছ? 19টা পাবলিক বিশ্ববিদ্যালয় সময়ত গুচ্ছ ভর্তি পরীক্ষায় থাকতেছে। তো এখানে কিন্তু বিভাগ পরিবর্তনের সুযোগ নাই। যে বিষয়টা সেটা হচ্ছে দেখো, প্রত্যেক শিক্ষার্থী তার এসএসসি সমান পরীক্ষা শাখা বিজ্ঞান, মানবিক, বাণিজ্য মোতাবেক একটি মাত্র ভর্তি পরীক্ষা। একটি মাত্র ভর্তি পরীক্ষা মানে কি? তুমি যদি সায়েন্সে থাকো তাহলে বিজ্ঞান ইউনিটে তোমাকে পরীক্ষা দিতে হবে, তুমি যদি আর্টসে থাকো মানবিক ইউনিটে, তুমি যদি বাণিজ্য তাহলে বাণিজ্য। অর্থাৎ বিভাগ পরিবর্তনের সুযোগ নেই, পরীক্ষা দিয়ে বিভাগ পরিবর্তনের সুযোগ নেই। তুমি যখন ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পাবা, রেজাল্ট দিয়ে দিবে, তখন তুমি বিভাগ পরিবর্তনের সুযোগ পাবা, কিন্তু পরীক্ষা তোমাকে একটাই দিতে হবে। তুমি বিজ্ঞান বিভাগে থাকলে তোমাকে বিজ্ঞান বিভাগেই পরীক্ষা দিতে হবে, এখানে কোনো বিভাগ চেঞ্জ পরীক্ষা হবে না, এটা মাথায় রাখো, ঠিক আছে? এটা নিয়ে তোমরা অনেকেই কনফিউজ থাকো। পরবর্তী হচ্ছে পরীক্ষার তারিখটা আমরা দেখি, চলো। তোমাদের ভর্তি পরীক্ষার তারিখ তো তোমাদের 25 তারিখ থেকে, অর্থাৎ 25শে মার্চ, 25শে এপ্রিল, এটা হচ্ছে 25শে এপ্রিল, 25শে এপ্রিলে তোমার হলো বাণিজ্য ইউনিটের পরীক্ষা, এবং হচ্ছে 2 মে অর্থাৎ মে মাসের 2 তারিখে তোমাদের মানবিক বিভাগের পরীক্ষা, এবং 9 তারিখে হচ্ছে আমাদের বিজ্ঞান বিভাগের পরীক্ষা, 9 মে। একটা লম্বা একটা সময় পাচ্ছ, তো এই সময়ের মধ্যে যথেষ্ট প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে। তো যাদের প্রিপারেশনের গ্যাপ আছে তোমরা চাইলেই কিন্তু প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারো। তো তোমাদের প্রিপারেশন গুছিয়ে নিতে আমাদের কিন্তু গুচ্ছ ক এক্সাম আছে ভর্তি চলতেছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করবা। এখানে যে এক্সামগুলো আছে মোটামুটি গুচ্ছ এবং অন্যান্য ভার্সিটি যেগুলো আছে গুচ্ছ অধিভুক্ত বের হয়ে গেছে, যেমন কুমিল্লা, তারপর হচ্ছে খুলনা, এগুলো কিন্তু কভার হয়ে যাবে। পাশাপাশি রাবি গুচ্ছ, এখানে কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা মূলত কি, তোমরা যারা রাবিতে পরীক্ষা দিবা, রাবি প্লাস জিএসটি, তাদের জন্য কিন্তু এক্সাম ব্যাচটা অনেক অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? তো যারা রাবি প্লাস গুচ্ছ পরীক্ষা দিবা তারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, এবং এক্সাম ব্যাচের বিস্তারিত তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই পেয়ে যাবা। আচ্ছা, পরবর্তী আমরা দেখি আবেদন যোগ্যতা। তো আবেদন যোগ্যতা ক্ষেত্রে মাথায় রাখবা, তোমার যে এসএসসি পরীক্ষা সেটা অবশ্যই 2020, 21 অথবা 22 হতে হবে, এর কম বা বেশি হওয়া যাবে না, ঠিক আছে? এর কম বা বেশি হওয়া যাবে না। আচ্ছা, বেশি হলে তো পরীক্ষা দিতে পারবো না, তাই না? তো নর্মালি 19 সালে যারা পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু দিতে পারবে না এসএসসি পরীক্ষা। এটা কি? এটা হচ্ছে তোমার এসএসসি পরীক্ষা। এবং যারা এইচএসসি পরীক্ষা 2023 এবং 24, অর্থাৎ সেকেন্ড টাইমার রয়েছে, তো 23 এবং 24 সালে যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছে বা সমান পরীক্ষা, তারা কি গুচ্ছ ভর্তি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তো পরবর্তী দেখো ইউনিট এ, অর্থাৎ আমাদের বিজ্ঞান বিভাগ নিয়ে যেহেতু কথা বলবো, তো বিজ্ঞান বিভাগে তোমাদের যে শর্তটা দিচ্ছে সেটা হচ্ছে তোমাদের দেখো এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় চতুর্থ বিষয় সহ তোমাকে ন্যূনতম জিপিএ 3.50। দেখো এটা কিন্তু যে কোনো ভর্তি পরীক্ষা থেকে সবচেয়ে কম তোমাকে রেঞ্জ, তোমাকে জিপিএ রেঞ্জে, মানে এখানে প্রায় মোটামুটি সবাই ম্যাক্সিমাম স্টুডেন্টের পরীক্ষা দিতে পারবা। দেখো মাত্র 3.5, তাও আবার কি ন্যূনতম চতুর্থ বিষয় সহ, চতুর্থ বিষয় সহ, তার মানে বুঝতেছো, তার মানে তোমার জন্য কিন্তু সুযোগ ভালো। তাহলে 3.5 করে মোট জিপিএ 7.5 থাকতে হবে, গত বছর কিন্তু 8 ছিল, তো তোমাদের জন্য 0.50 কমাইছে। তো এখানে কিন্তু ভালো একটা সুযোগ দিচ্ছে, কারণ এখানে যেন সবাই পরীক্ষা দিতে পারে, যারা মিডল রেঞ্জ স্টুডেন্ট, যারা নিম্ন মধ্যবিত্ত স্টুডেন্ট, তো সবাই যেন পরীক্ষা দিতে পারে, তার জন্য কিন্তু জিপিএ রেঞ্জটা তোমাদের কমাই দিচ্ছে। তো তোমার অবস্থান যেখানেই থাকুক না কেন, তুমি যদি একটু পরিশ্রম করো তাহলে গুচ্ছভুক্ত যে ভার্সিটিগুলো আছে সেগুলো তোমরা অবশ্যই চান্স নিশ্চিত করতে পারো। তো দেরি না করে ভালো মতো প্রিপারেশন নাও, ঠিক আছে? আর এক্সাম এসে ভর্তি হতে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা। পরবর্তী দেখো আমরা দেখবো হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন ফিটা কত রাখছে। এই বছর তোমাদের আবেদন ফি হচ্ছে 1500 টাকা রাখছে। এবং তোমাদের যারা আর্কিটেকচারে পরীক্ষা দিবা, তাদের কিন্তু মেইন পরীক্ষার পরে তোমাদের আবার ড্রয়িং পরীক্ষা দিতে হবে এবং তার জন্য তোমাকে অতিরিক্ত 500 টাকা দিতে হবে, ঠিক আছে? আচ্ছা, যারা আর্কিটেকচার তাদের 500 টাকা যোগ হবে, বাকি যারা আছো ABC normal পরীক্ষা দিবা তাদের জন্য 1500 টাকা ফি। আচ্ছা, তো এখানে তোমাদের যে আবেদন করার পদ্ধতি সেটা তোমরা যে gstadmission.ac.bd website আছে, এই ওয়েবসাইটে গেলেই তোমরা আবেদন করতে পারবে। তো আবেদন শুরু কবে হবে? আবেদন শুরু হবে আগামী 5 তারিখ থেকে, 5/3, তার মানে 5 মার্চ, অর্থাৎ আজকে থেকে তোমার আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। আজকে 5 তারিখ, সরি কালকে 5 তারিখ, আজকে 4 তারিখ। তো কালকে থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং হচ্ছে বুধবার থেকে শুরু হবে আবেদন দুপুর 12টা থেকে তোমার হচ্ছে শনিবার 15 তারিখ, 15 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন সময় দিচ্ছে। এখানে 10 দিন সময় দিচ্ছে তোমাদের আবেদনের, 10 দিন সময় পাচ্ছ, তো 10 দিনের মধ্যে আবেদন করে ফেলবা। তো শনিবার রাত 11টা 59 পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা। আবেদন সময় সীমা বৃদ্ধি করা হবে না, তো অবশ্যই অবশ্যই 15 তারিখের মধ্যে আবেদন করে ফেলবা, তারপরে কিন্তু আর আবেদন করার সুযোগ পাচ্ছ না, ঠিক আছে? আচ্ছা, এরপর আমরা দেখবো হচ্ছে পরীক্ষার মান বন্টন। তো মান বন্টন নিয়ে তোমরা অনেকেই আসলে ঝামেলায় পড়ো। দেখো ইউনিট এ বিজ্ঞান শাখা মোট 4টি বিষয় পরীক্ষা দিতে হবে, এটা মাথায় রাখো। মোট কয়টা পরীক্ষা? 4টা বিষয় পরীক্ষা দিতে হবে, তার মানে 4 গুণন 25, 4 গুণন 25 ইকুয়াল কত হবে? 100 মার্কের তোমাকে এমসিকিউ পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? 100 মার্কের এমসিকিউ পরীক্ষা, তার মধ্যে যে বিষয়টা তোমার বাধ্যতামূলক অবশ্যই দেখা, এটা হচ্ছে ফিজিক্স এবং কেমিস্ট্রি, এটা তোমাকে অবশ্যই অবশ্যই দাগাতে হবে, এটা স্কিপ করার কোনো সুযোগ নাই। কিন্তু তুমি গণিত ও জীববিজ্ঞানের মধ্যে যে কোনো একটা তোমাকে দাগাইতে হবে, গণিত এবং জীববিজ্ঞান যে কোনো একটা তোমাকে অবশ্যই দাগাতে হবে, এবং যেটা দাগাবা না ওইটার পরিবর্তে তোমাকে বাংলা অথবা ইংলিশ দাগাতে হবে, ঠিক আছে? বাংলা অথবা ইংরেজি। তাহলে কি কথা, তুমি মনে করো পদার্থবিজ্ঞান, রসায়ন আর জীববিজ্ঞান দাগাইছো, তাহলে গণিতের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি দাগাতে পারবা, আবার কি জীববিজ্ঞানের পরিবর্তে বাংলা অথবা ইংরেজি দাগাতে, এটা অপশনাল বা মেইন এটা ব্যাপার না। তোমার যদি ম্যাথটা যদি মেইন সাবজেক্ট হয়ে থাকে তবুও তুমি এখানে বাদ দিতে পারবা, আবার জীববিজ্ঞান যদি তোমার মেইন সাবজেক্ট হয়ে থাকে তাও তুমি কিন্তু বাদ দিতে পারবা। মানে চাইলেই গণিত এবং জীববিজ্ঞান তুমি বাদ দিয়ে বাংলা ইংলিশ দাগাতে পারো, বাংলা অথবা ইংলিশ যেটা তুমি ভালো পারো সেটা তুমি দাগাবা, অর্থাৎ যেটা তুমি মার্ক বেশি তুলতে পারবা। এবং প্রত্যেকটা অংশে মার্ক কত? 25 করে, ফিজিক্সে 25, রসায়নে 25, গণিত জীববিজ্ঞানে 25 এবং বাংলা ইংরেজি যেটা দাগাবা সেটাতে 25 25 করে হবে। এবং আমাদের এক্সাম ব্যাচে কিন্তু আমরা বাংলা ইংরেজি এক্সামও রাখছি তোমাদের জন্য, বাংলা ইংরেজি এই এক্সামগুলোও রাখছি, অর্থাৎ যারা গণিত দাগাবো না, তাদের জন্য কিন্তু বাংলা ইংরেজি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকতেছে। তো টোটাল একটা প্যাকেজ পেয়ে যাচ্ছ এক্সাম আছে, তো অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যাও। এটার মতো গোছানো এক্সাম আর তুমি পাবা না। এখানে আমরা টপিক অ্যানালাইসিস সাজেশনগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে? টপিক অ্যানালাইসিস সাজেশন অর্থাৎ তোমাদের কি কি পড়তে হবে, হ্যাঁ কি কি পড়তে হবে সবকিছু দিয়ে দিচ্ছি। এটা ফিটাও কিন্তু খুবই কম, মাত্র 350 টাকা ফি। এখনো কিন্তু অফার চলছে, অফারে তোমরা মাত্র 350 টাকায় ভর্তি হতে পারবা। তো দ্রুত যোগাযোগ করো। এরপরে দেখো আমরা কেন্দ্রগুলো দেখি, পরীক্ষার যে কেন্দ্রগুলো সেটা কোথায় কোথায় রাখছে। ইসলামিক বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু আসন সংখ্যা সীমিত করে দিয়েছে, ঠিক আছে? তো নির্দিষ্ট আসন সংখ্যা বাইরে কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবে না। তো অবশ্যই অবশ্যই দ্রুত আবেদন করার চেষ্টা করবো। যারা কুষ্টিয়াতে আসো তারা অবশ্যই ইসলামিক যখন চয়েস দিও তখন দেখো এখানে কিন্তু 9000 আসন, এর বেশি কিন্তু হবে না। তো অবশ্যই অবশ্যই যে যে কেন্দ্রে পরীক্ষা দিবা ওটা আগে থেকে অ্যাপ্লাই করে রাখবা, তাহলে তোমার ওই জায়গাতেই পরীক্ষার সম্ভাবনা রয়েছে। তো ইসলামিক বিশ্ববিদ্যালয় মাওলানা ভাসানী, এবছর মাওলানা ভাসানী কিন্তু দায়িত্বে আছে, মাওলানা ভাসানী তোমাদের দায়িত্বে আছে পরীক্ষা, ঠিক আছে? জিএসটি, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তারপর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রবীন্দ্র বিশ্ববিদ্যালয়, গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি, তারপর তোমার নেত্রকোনা বিশ্ববিদ্যালয়, জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দেন ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষা হবে এবং চট্টগ্রামে চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিমাল সায়েন্স এটাও কিন্তু পরীক্ষা হবে। তো চট্টগ্রাম যারা পরীক্ষা দিবা তারা এখানে দিতে পারবা। এবং রাজশাহীতে কিন্তু তোমাদের কেন্দ্র নাই, তো যারা উত্তরবঙ্গে আসো তাদের জন্য দেখতে পাচ্ছি আমরা এই যে তোমার হলো উত্তরবঙ্গের কই আমাদের তো তোমার হচ্ছে কুড়িগ্রামে তো সিট থাকার কথা এখানে। আচ্ছা, তাদের ক্ষেত্রে তোমরা পাবনা দিতে পারবা এবং হচ্ছে তোমাদের সুবিধাতে তোমরা ইসলামিক যশোর যে যার যেটা কাছে হয়, ঠিক আছে? তো এইগুলাই মূলত আমাদের এই বছর হচ্ছে কেন্দ্র রাখা হয়েছে। এই যে রংপুরের যারা তোমরা উত্তরবঙ্গে আছো তারা রংপুরে বেগম রোকেয়াতে পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? আর পাবনার এদিকে যারা আছো তারা পাবনাতে পরীক্ষা দিতে পারবা। আর তোমরা যে কুষ্টিয়ার দিকে যারা আছো ইসলামিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবা। হ্যাঁ, আর ঢাকায় যারা আছো ঢাকা বিশ্ববিদ্যালয়ে সুযোগ থাকছেই। তো সবচেয়ে বেশি তোমার হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার সুযোগ, দেখো 26,365 জন। তো এতগুলো আসন কিন্তু নির্দিষ্ট, এতগুলো আসন নির্দিষ্ট, ঠিক আছে? আর বেগম রোকেয়া এগুলাতে নির্দিষ্ট নাই, পাবনাতেও নির্দিষ্ট নাই, বা এগুলো কিন্তু নির্দিষ্ট করে দেওয়া আছে। তো দ্রুত দ্রুত আবেদন করে ফেলবা। তো এখানে আবেদন ও ভর্তির আবেদন ও ভর্তি প্রক্রিয়া কিভাবে করবে, মানে রেজাল্টের পরে তোমাদের ভর্তিটা আসলে কিভাবে হবে। তো ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের পর তোমাদের কেন্দ্রীয়ভাবে একটি মাত্র আবেদনের মাধ্যমে যোগ্য প্রার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তিযোগ্য বিভাগ সময় পছন্দক্রম উল্লেখ সহ আবেদন করতে হবে। তার মানে তোমাদের জাস্ট একটাই আবেদন করতে হবে, ওই একটা আবেদনেই তোমরা পছন্দক্রম সাজাবে যে কোন ভার্সিটিতে কোন সাবজেক্ট তোমরা পড়তে চাও, তো ওই পছন্দক্রম অনুযায়ী তোমার কিন্তু সাবজেক্ট আসবে, ঠিক আছে? তো এই বছর আলাদাভাবে তোমাকে আবেদন করতে হবে না, কেন্দ্রীয়ভাবে একটাতে আবেদন করবা, যেটা চয়েস অনুযায়ী তোমার প্রথম দিকে রাখবা, সেটাই তোমার পরবর্তীতে সাবজেক্ট আসবে। এবার আবেদনকৃত বিশ্ববিদ্যালয় ও বিভাগ সমূহের পছন্দক্রমের বিবেচনায় মেধাক্রমের ভিত্তিতে ভর্তির সুযোগ থাকবে। অর্থাৎ যদি তুমি যে ভার্সিটিতে আবেদনের জন্য অ্যাপ্লাই করছো, যেমন জাস্ট সবাই বেশিরভাগই আবেদন করবে, তো ওখানে সিট শাখা ফাঁকা সাপেক্ষে মেধাক্রম সাপেক্ষে ওখানে তোমরা সাবজেক্ট পাবে, তাই না? যার যে আগে থাকবে মেরিটে সে তো প্রথম দিকে সাবজেক্ট পাবে। আসন শূন্য থাকা সাপেক্ষে সর্বোচ্চ 4 বার মাইগ্রেশন, কয়বার হবে? 4 বার মাইগ্রেশন রেজাল্ট তোমাদের দিবে। সর্বশেষ চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত বিশ্ববিদ্যালয় তার চূড়ান্ত ভর্তির অবশিষ্ট কার্যক্রম যদি তোমার শেষ পর্যায়ে যেটাতে সিলেক্ট হয়েছো ওটাতে যদি ভর্তি না হও তোমার কিন্তু ভর্তি কার্যক্রম বাতিল, ঠিক আছে? যেটাতে তোমার সর্বশেষ শেষ পর্যায়ে এসে যদি সিলেক্ট হও তাহলে ওটাতে ভর্তি না হলে তোমার কিন্তু সিট বাতিল হয়ে যাবে। আর যে কোনো আবেদন, ভর্তি রেজাল্ট সবকিছু পাবো কোথায়? www.gst.admission.ac.bd। এই যে আমাদের ওয়েবসাইটটা আছে না, জিএসটি যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে গেলেই তুমি গুচ্ছ অধিভুক্ত ভর্তির আবেদন, সার্কুলার, এছাড়া রেজাল্ট সবকিছুই কিন্তু এখানে পেয়ে যাবে। যত প্রকার নোটিশ বা আপডেট সবকিছুই তোমরা এখানে পেয়ে যাবা, ঠিক আছে? আচ্ছা, যারা এক্সাম ব্যাচে ভর্তি হবো তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, করে গুচ্ছ এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাও। তো এক্সাম ব্যাচটা তো মোটামুটি তোমার গুচ্ছের জন্য ওভারঅল প্রিপারেশন হয়ে যাবে। এখানে গাইডলাইন, টপিক অ্যানালাইসিস, সাজেশন সবকিছু তোমরা পেয়ে যাচ্ছ। তো দ্রুত যোগাযোগ করে আমাদের বিস্তারিত জানতে দ্রুত যোগাযোগ করো, ঠিক আছে? ফি কিন্তু মাত্র 350 টাকা এখন যুক্ত হইতে পারবা। ওকে, তো এই ছিল মূলত আজকের এই সার্কুলার বিশ্লেষণ। তো যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবা না, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।